Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আমার নতুন একটি ভিডিওর সঙ্গে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমি বুধবার বিকালবেলায় এসেছি আমার বাবার বাড়ি, কিন্তু ওই ব্লগটা আর করা হয়নি, কারণ সময় হয়ে ওঠেনি ব্লগ করার, তো ওই জন্য করা হয়নি। তো আজ থেকেই কিন্তু আমি ব্লগটি কন্টিনিউ করছি। তোমরা কিন্তু ভিডিওটি পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তো গাইস এখন বাজে সকাল আটটা, আর এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা ঝুড়ি। আমি সকাল সকাল উঠেই কিন্তু হাতে একটা ঝুড়ি নিয়ে নিয়েছি। কোথায় যাবো বলো তো? আমি যাবো শাক তুলতে। আমার না শাক খেতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি শাক খেতে। আর ওই জন্য আমি মাকে বললাম যে আমি একটু শাক খাবো। মা বলছে যে বাড়ির বাইরে হয়েছে, ওই শাকগুলো তুলে ফেল। তো ওই জন্য শাকগুলো আমি তুলতে এলাম। আর এই শাকগুলোকে তোমাদের সেদিকে কী শাক বলে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমাদের এদিকে চিকি শাক বলে গ্রাম্য ভাষায়। তো আর এর কী ভালো নাম আছে আমি জানি না, তো ওই জন্য বললাম যে তোমাদের সেদিকে কী নামে বলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার শাকও তোলা হয়ে যাবে, আর তোমাদের সঙ্গে গল্পও করা হবে। আর পুপাই ওইদিকে ঘুমিয়ে পড়েছে, ও ঘুমিয়ে পড়েছে বলে ওই জন্য আমি এলাম শাক তুলতে, না হলে কিন্তু শাক তুলতে আসতে পারতাম না। ও ভীষণ দুষ্টু হয়েছে, আর মামার বাড়িতে এসে ভীষণ ভীষণ দুষ্টুমি করছে, বাড়িতেও ভীষণ দুষ্টুমি করে, আর এখানে এসেও কিন্তু ভীষণ দুষ্টুমি করছে। তো গাইস শাক তুলতে তুলতে চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই, ভালো জিনিস। তো দেখো ভালো জিনিস হলো এইটাই। এগুলোকে আমাদের এদিকে তো বলে খেসারির কড়াই, তোমাদের সেদিকে কী নামে বলে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু খেতে দারুণ দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, বিশেষ করে ভাজা করে খেতে। তো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই তোমরা জানাবে, তো অবশ্যই জানিও। আর এই যে দেখো এগুলো কিন্তু ছোট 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 করে কড়াইশুঁটি, বড় কড়াইশুঁটি নয় কিন্তু। আর এগুলোকে তো খেসারির কড়াইশুঁটি বলে, তোমাদেরকে তো আগেই বলেছি। আর এটা কিন্তু আমার বাবার বাড়িতে হয়নি, বাবার বাড়ির পাশের একজনের বাড়িতে হয়েছে। আর এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমারও না ভীষণ লোভ পেয়ে গেছে জানো তো, তোমাদেরকে দেখাতে দেখাতে। ওই জন্য ভাবলাম যে একটা খাই, তো ওই জন্য আমি খাচ্ছি লোভ না সামলাতে পেরে। আর আমার বাবার বাড়িতে প্রায় পাঁচ ছ বছর আগে কিন্তু এগুলো চাষ হতো, বাট এখন আর কিন্তু হয় না। আর এগুলোর প্রচুর ঝামেলা আছে, ওই জন্য আমার বাবার বাড়িতে করে না, আর এদের বাড়িতে করেছে। আর অনেক দিনের পর কিন্তু আমি এইগুলো খাচ্ছি, প্রায় চার পাঁচ বছরের পর কিন্তু খাচ্ছি, ওই জন্য তো আমার ভীষণ ভালো লাগছে। আমি শুধু খালি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি। আর এইগুলো কিন্তু বেশি খাওয়া ভালো না, শরীর অসুস্থ হতে পারে। তো চলো কিছু করার নেই, তবুও একটু লোভ লাগলো বলে ওই জন্য খেয়ে নিলাম। আর এদিকে চলে এসেছি আমি, এই যে এইগুলো একটু তরকারিতে দেবো, শাক তরকারিতে। ওই যে যে শাকগুলো আমি তুলেছি ওই শাকগুলোর মধ্যে একটু দেবো, আর ওই শাকগুলো চচ্চড়ি করব।
তো ওর মধ্যেই দেবো, ওর মধ্যেই দিলেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এগুলো মানে যে তরকারিতে দাও না কেন অবশ্যই ভালো লাগে। আর আমার মন চাইলো যে আমি এই তরকারিতে দেবো, তো সেই জন্য এই এ করে নিচ্ছি, তোমার ছাড়িয়ে নিচ্ছি। আর একটু ইচ্ছে আছে রাতের বেলা ভাজা করব, তো দেখা যাক কী হতে পারে বা কী হয়। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এটাও করে নিই, ছাড়িয়ে নিই। আর জানো তো বন্ধুরা, বাবার বাড়িতে আমি চলে এলাম তিন দিন মতো, কিন্তু একটাও ভিডিও শ্যুট করতে পারিনি। এসেই শুধু মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, বাড়ির সবার সঙ্গে গল্প করেই যাচ্ছি তো করেই যাচ্ছি, ভিডিওটাও যে দিতে হবে সেটার কিন্তু আর খেয়াল নেই। প্রথমেই ভেবেছিলাম যে বাবার বাড়ি আসার যে আসার যে ভিডিওটা, ওই ভিডিওটা শ্যুট করব, কিন্তু সেটাও আর হয়ে ওঠেনি। কেন বলো তো, আমি না বাবার বাড়িতে প্রায় চার পাঁচ মাস পরেই এলাম, ওই যে আসার আনন্দে আর ওই ভিডিওটা আর শ্যুটও করা হয়নি। তো কী আর করা যায় বলো, ভিডিও যখন শ্যুট করা হয়নি, তো ওই জন্য ভাবলাম যে না তাহলে এবার একটা ভিডিও দিতেই হবে। ভিডিওটাও যে দিতে হবে সেটা তো কিন্তু আমি একেবারেই ভুলে গেছিলাম। তো ওই জন্য ভাবলাম যে না তাহলে আজকে একটা ভিডিও শ্যুট করেই ফেলি, তো ওই জন্য আজকের ভিডিওটি করা। তো গাইস কড়াইগুলো আমি প্রায় একটুখানি ছাড়িয়েছি, বেশি আর ছাড়াবো না, ছাড়াতে ভালো লাগছে না। আর এইদিকে দেখো শাকগুলো আমার বাছা হয়ে গেছে, আর এইগুলো এই কটাই ছাড়িয়েছি, বেশি আর ছাড়াতে ভালো লাগছে না, প্রচণ্ড গরমও পড়েছে, আর এই জন্য ছাড়াবো না, এই জন্য ভাবছি যে এই কটা নিয়ে থাক। কড়াইগুলো মা যদি ছাড়াই তো ছাড়াবে, আমার আর একদমই ভালো লাগছে না। আর এইদিকে দেখো পুপাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে, আর ও উঠেই কিন্তু বল খেলা শুরু করে দিয়েছে।
এই তো বল ও
আর ও মানে ভীষণ বল খেলতে ভালোবাসে, ওর জন্য মা কিন্তু বল কিনে এনেছে। আর মানে এইখানে কদিন আগে মেলা হয়েছিল, তো ওইখান ওই মেলা থেকে ব্যাট বল কিনেছে, গাড়ি কিনেছে, তো অনেক কিছু খেলনা কিনে রেখেছে মা ওর জন্য।
হুম, সকালবেলা আসতে হবে।
আর ও ভীষণ ভালোবাসে বল খেলতে, ওই জন্য দেখো ও মা ও কী করছে জানো তো, ও মার গায়ে গায়ে করে বলটা ছুঁড়ছে। তো এই বলটা পুরোনো বল, এই বলটা আগে থেকেই ছিল, আর ওই বলটা নিচ্ছে মার গায়ে গায়ে ছুঁড়ছে। আর ভীষণ দুষ্টু হয়েছে, এই যে দেখতে পাচ্ছ মার গায়ে কীরকম ছুঁড়ছে। জানো তো বন্ধুরা, পুপাই সোনা এর আগের বার যখন এসেছিলো তখন না মায়ের কাছে আর আমার বোনের কাছে কারোর কাছে যেতে চাইতো না, বাট এইবার দেখছি ও সবার কাছে চলে যাচ্ছে, মায়ের কাছে, আমার বোনের কাছে, সবার কাছে বেশ ভালোভাবে যাচ্ছে আর খুব ভীষণ ভালোভাবে আনন্দও করছে। আর এইদিকে দেখো বল খেলতে খেলতে ও চলে এলো আমার কাছে একটু আমার আদর খেতে। আর ওইদিকে দেখো বেরিয়ে পড়েছি, কোথায় যাবো বলো তো? মা বলছে যে চল আজকে বাজার বার, মানে শুক্রবার, তো আজকে বাজার বার চল একটু বাজারে ঘুরে আসি, তোর মানে আমার পুপাই সোনার জন্য কিছু জামা টামা এইগুলো কিনবে, তো ওই জন্য বললো যে চল একটু বাজার থেকে ঘুরে আসি। তো ওই জন্য আমি বেরিয়ে পড়েছি। আর হাতে দেখতে পাচ্ছ চিপস প্যাকেট, ও আমার পুপাই ভীষণ চিপস খেতে ভালোবাসে, আর ঘরে আছে, ওই জন্য ভাবলাম যে ওর জন্য একটা নিয়ে যাই। আর হাতে নিয়েছি পার্স আর একটা জলের বোতল, পুপাইয়ের জন্য জলের বোতল, ওকে যেহেতু নিয়ে যাব তো ওই জন্য ওর জন্য একটা জলের বোতল নিয়েছি।
মা পুপাইকে এখন একটু জল খাওয়াচ্ছে, রোদের মধ্যে যাব, এখন বাজে বেলা এগারোটার মতো। তো ওই জন্য মা ওকে একটু জল খাওয়ালো। তো জল টল খাইয়ে তারপরে বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। আর বাবার বাড়ি থেকে মার্কেটটা একটু দূরে, একটু দূরে বলতে দশ পা হেঁটে গেলেই কিন্তু বাজার। এই যে দেখো এটা কিন্তু ঢালাই রাস্তা, আর ওইখানে দেখছো মেন রোড। তো ওই রোডে একটুখানি গেলেই তারপর কিন্তু পড়বে মার্কেট। তো এই যে দেখো এখান থেকেই কিন্তু আমাদের মার্কেটটা শুরু। এই যে দেখতে পাচ্ছ এইটা, এই যে বাইকগুলো দাঁড়িয়েছে এটা কিন্তু বাইক গ্যারেজ। তো এইখান থেকে কিন্তু আমাদের বাজার শুরু। তো বলতে পারো আমার বাবার বাড়িটা হচ্ছে স্ট্যান্ডের কাছেই। আর এদিকে দেখো চলে এসেছি সবজি বাজারে। বাবা কিন্তু বাজার করে নিয়ে গেছে আজকে, যেহেতু বাজার বার, তবুও মা বললো যে চল একটু ঘুরে আসি বাজারের ভেতর থেকে, আর কিছু সবজিপাতি যদি নেওয়া যেতে পারে। তো ওই জন্য মা আর আমি দুজন মিলে চলে এলাম। তো আর বেশিক্ষণ বাজারে ঘুরিনি, বাড়ি চলে এসেছি। আর এসেই আসার সঙ্গে সঙ্গেই দেখি না বাবা কিনে আনলো এই যে দেখো আইসক্রিম। আর এটা আমাদের এদিকে ফেমাস, মানে বিখ্যাত আইসক্রিম, এটাকে বলে বাদলের আইসক্রিম। আর এটা কিন্তু কাজু, তারপর কিশমিশ আর নারকেল, পুরো আইসক্রিমটা কিন্তু নারকেলেই, নারকেল দিয়ে তৈরি। এটা কিন্তু মানে দশ টাকা যে নেয় তার কারণ আছে, এটা কিন্তু খেতে হেভি সুস্বাদু।
তো আমি যখনই আসি, যখন এই কাকুটার দোকান আসি, আমি তো অবশ্যই খাই।
আর রোদ থেকে আসার সঙ্গে সঙ্গে যখন ঠান্ডা কিছু খাবে তখন তো দারুণ লাগে খেতে।
আর এইগুলো কিন্তু একটা একটা পিস কিন্তু দশ টাকা করে নেয়, ভীষণ দারুণ খেতে।
আর এদিকে দেখো এখন বাজে বিকাল চারটা, আর এদিকে আমার বোন স্কুল থেকে চলে এসেছে, আর পুপাইকে নিয়ে আমার মা আর বোন ওর সঙ্গে খেলা করছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। টাটা।